আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিকট এমনই একজন মহামানব জীবন সম্পর্কে উপস্থাপন করতে যাচ্ছি, যিনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না। সর্বকালের সর্বযুগের মহামানব, আবকায় নবুয়ত, আকায় নামদার, তাজদারে মদিনা, আবকায় নবুয়ত, শাহিনশাহ রিসালাত, সর্দার দুজাহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহারাঙ্কিত সুধাময় মহাকাব্যিক জীবনী লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমাতুল্লাহি আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের মধ্যে ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ যার আখলাক ভালো, যার চরিত্র সুন্দর। কুরআনে কারিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়াতুন হাসানা তথা মানব চরিত্রের সর্বোত্তম আদর্শ হিসেবে বর্ণনা করা হয়েছে। ইসলামের শেষ নবী হিসেবে স্বাভাবিকভাবেই তিনি ছিলেন উন্নত এই মহান চরিত্রের অধিকারী। অতএব কোনো কারুকার্যময় বিশেষণ অথবা কৃত্রিমতার আচরণ, চিত্রাকর্ষক কোনো মন্তব্যের দ্বারা তাকে চিহ্নিত করা আদৌ প্রয়োজন নেই। আল্লামা শফিউর রহমান মোবারকপুরী বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী মুসলিম বিশ্বের এক সুপরিচিত নাম, যিনি একাধারে জনপ্রিয় শিকড় সন্ধানী গবেষক, প্রথিতযশা আলেমে দ্বীন। মূলত তিনি একজন দায়ী। তার সাড়া জাগানো বিখ্যাত গ্রন্থের আরবি নাম আর রাহিকুল মাখতুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহারাঙ্কিত সুধাময় জীবন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই মহামানবের জীবন ও কর্ম নিয়ে সারা পৃথিবীতে শত শত ভাষায় লিখিত হয়েছে অসংখ্য সিরাত গ্রন্থ। যেসব সিরাত গ্রন্থের মধ্যে অন্যতম প্রসিদ্ধ হচ্ছে আল্লামা শফিউর রহমান মোবারকপুরী রচিত বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম। বিশেষ করে এই গ্রন্থটি সিরাতের উপর রচিত অতীতের শত শত গ্রন্থের মৌলিক ও নির্ভরযোগ্য উপাদানের সমন্বয়ে গঠিত এক সংকলন। এক কথায় সিরাত বিষয়ক বিশাল সংগ্রহশালার এক নির্যাস গ্রন্থ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয় সম্পর্কে উপস্থাপন করব, তৎকালীন আরবের ভৌগোলিক অবস্থান এবং জাতিসমূহ, আরবের জাতিসমূহ ও গোত্রগত অবস্থান। আরবে।